Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় 15 অর্থাৎ ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই চ্যাপ্টারটা আজকে আমরা করব। তো এই চ্যাপ্টারটা করতে গেলে আমাদের ত্রিভুজের এবং চতুর্ভুজের যে পরিসীমা এবং ক্ষেত্রফলগুলো আছে সেগুলো আমাদের সঠিক ধারণা লাভ করব, তারপরে আমরা অঙ্কগুলো করব। তো প্রথমে দেখো, আমি এই প্রশ্নমালা যাবতীয় যত সূত্রগুলো আছে সেই সমস্ত সূত্রগুলো লিখে নিয়েছি একটা জায়গাতে। তোমরা এই সূত্রগুলো একটা জায়গাতে লিখে নেবে, তাহলে তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। দেখো, প্রথমে যে সূত্রটা আছে সেটা হচ্ছে আয়তকার মাঠের পরিসীমা। তা আয়তকার মাঠের পরিসীমা, আয়তকার মাঠ তোমরা কেমন জানো যে এইটা হচ্ছে তোমাদের আয়তকার মাঠ, এটা হচ্ছে আয়তকার মাঠ। সে আয়তকার মাঠের পরিসীমা মানে এই দিকটা হচ্ছে দৈর্ঘ্য আর এই দিকটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দুবার দৈর্ঘ্য আর দুবার প্রস্থ, দুই কমন গেলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এককটা যদি মিটারে থাকে তাহলে মিটারে করবে, যদি সেমিতে থাকে তাহলে সেমিতে করবে। আয়তকার মাঠের ক্ষেত্রফল, যদি এই মাঠটার ক্ষেত্রফল বের করতে দেয়, অর্থাৎ ভিতরে যে অঞ্চলটা আছে তার ক্ষেত্রফল বের করতে দেয়, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর আয়তকার মাঠে কর্ণের দৈর্ঘ্য যদি আমাকে এটা বের করতে দেয়, এটা হচ্ছে আয়তক্ষেত্রে কর্ণ, তাহলে এ বি সি ডি এটা যদি আমরা নাম দিই তাহলে এসিটা হচ্ছে কর্ণ। তাহলে এসি যদি আমাদের বের করতে হয় তাহলে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার করলেই আমাদের কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাবো আয়তকার মাঠে। পরেরটা দেখো বর্গাকার মাঠ। তা বর্গাকার মাঠ মানে কেমন হচ্ছে দেখো, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে বর্গাকার মাঠ। তাহলে বর্গাকার মাঠের পরিসীমা মানে যেহেতু চারটে, একটা বাহু আর চারটে বাহুর দৈর্ঘ্য এখানে সমান, তাহলে বর্গাকার মাঠের পরিসীমা হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। বর্গাকার মাঠের ক্ষেত্রফল মানে বাহুর দৈর্ঘ্য যা দেওয়া থাকবে তাকে যদি আমরা বর্গ করে দিই তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল পেয়ে যাব। আর বর্গাকার মাঠে কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এটা যদি আমাদের কর্ণের দৈর্ঘ্যটা বের করতে দেয় বর্গাকার মাঠে, তাহলে বাহুর √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা যদি আমরা করে দিই, এখান থেকেই আমরা সূত্রটা পেয়ে যাব বাহু স্কোয়ার প্লাস বাহু স্কোয়ার মানে 2 ইন্টু বাহু স্কোয়ার, দুইয়ের বর্গমূল করা যাবে না ওই জন্য √2, আর বাহু স্কোয়ার মানে একটি বাহুর দৈর্ঘ্য হয়ে গেল, স্কোয়ারের সাথে রুটে উঠে গেল, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা হলো বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য।
এবার আসছি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কীরকম দেখো, একটা কোণ 90 ডিগ্রি হবে, তাহলে সমকোণ সংলগ্ন বলেছে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল, অর্থাৎ half into AB into BC। এটা যদি আমরা করে দিই তাহলেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে যাবে। এবার আসছি সমবাহু ত্রিভুজ। দেখতে পাচ্ছ সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে এখানে AB সমান BC সমান CA, এই তিনটে বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এ হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য যদি আমি ধরে নিই, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতা মানে দেখতে পাচ্ছ যে এ বিন্দু থেকে বিসির উপরে লম্ব, তার মানে এডিটা। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে গেলে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা যদি আমরা সূত্র বসিয়ে দিই তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের উচ্চতা পেয়ে যাব। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহুর বর্গ, বাহু যা থাকবে তাকে বর্গ করে দেবো, তাকে √3/4 দিয়ে গুণ করলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার আসছি সমদ্বিবাহু। সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে দেখো দুটো বাহু সমান, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান আর একটা হচ্ছে আলাদা হচ্ছে ভূমির দৈর্ঘ্যটা, তার মানে কিউ আরটা হচ্ছে ভূমি আর এখানে PQ R P R A দুটো হচ্ছে সমান বাহু। তা সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য যদি এ হয় আর ভূমির দৈর্ঘ্য যদি বি হয়, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট দিয়ে দেবে বড় করে সমান বাহুর একটি দৈর্ঘ্য তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা যদি সমান বাহু এ হয় তাহলে এর স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য যদি বি হয় তার অর্ধেক মানে B square B by 2 এর হোল স্কোয়ার। তাহলে কি আসছে দেখো, হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য মানে এখানে বি হচ্ছে ভূমি আর উচ্চতা মানে রুট অফ সমান বাহুর একটির দৈর্ঘ্য, সমান বাহুর একটির দৈর্ঘ্য মানে এ ধরেছি, তাহলে A square minus B square by 4। এককটা তোমাদের এখানে এককগুলো আমি কিছু লিখিনি, কারণ এককগুলো যদি সেন্টিমিটার হয় তাহলে বর্গ সেন্টিমিটার দেবে, যদি মিটার হয় তাহলে বর্গ মিটার দেবে। তোমাদের মান বসানোর পর এককটা লিখবে। তারপরে দেখো যদি ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেওয়া থাকে, ধরো একটি ত্রিভুজের বললো ভূমি 5 সেন্টিমিটার আর উচ্চতা 10 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এরকম ধরনের ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্রের সাহায্যে আমরা তখন করব। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ধরো 5 সেমি, 6 সেমি আর 7 সেমি, তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল হবে রুট দিয়ে S into S minus A, S minus B, S minus C. এসটা কি না, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। কি করে নির্ণয় করা হয়? তিনটে বাহুর যোগ করে তাকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলেই আমরা এসটা পেয়ে যাব। অর্থাৎ 5, 6 আর 7 তিনটে বাহু যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলে আমরা এসটা পেয়ে যাব। এসের মান এখানে বসিয়ে দেবো, এ হচ্ছে প্রথম বাহু, বি দ্বিতীয় বাহু আর সি হচ্ছে তৃতীয় বাহু। এইভাবে আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে সাধারণত বিষমবাহু ত্রিভুজ যদি হয়, বিষমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান, সেক্ষেত্রে তোমরা এই সূত্রের সাহায্যে করতে পারবে। এই সূত্রটি হেরন আবিষ্কার করেছিল, সেই জন্য হেরনের সূত্র বা ব্রহ্মগুপ্তের সূত্র নামেও পরিচিত। এবার আসছি ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়াম কীরকম হচ্ছে দেখতে পাচ্ছ যে ট্র্যাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজে এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল আর অপর যে কোনো দুটো সমান্তরাল নয় আর সমানও নয়, তাহলে যে চতুর্ভুজে এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলা হচ্ছে। তাহলে ABCD হলো একটা ট্র্যাপিজিয়াম। এখানে সমান বাহু সমান্তরাল বাহু হচ্ছে AB, সমান্তরাল হচ্ছে ডিসি। যদি আমরা এইভাবে লিখি AB সমান্তরাল হচ্ছে ডিসি, তাহলে হাফ ইন্টু সমান্তরাল ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, মানে এবির মান যদি দেওয়া থাকে আর ডিসির মান যদি দেওয়া থাকে, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, অর্থাৎ ডিসি আর এবির মধ্যে লম্ব দূরত্ব, মানে এই যে দূরত্বটা এটা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে লম্ব দূরত্ব আর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি করে হাফ করে দিলেই আমরা ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার আসছি রম্বস। তুমি জানো রম্বস কীরকম? রম্বস হচ্ছে যে একটা বর্গক্ষেত্র যেমন চারটে বাহু সমান হয় আর কোণগুলো সমকোণ হয়, রম্বসের ক্ষেত্রে চারটে বাহু সমান হবে কিন্তু কোণগুলো সমকোণ হবে না, তাহলে সেটা হচ্ছে রম্বস। যেমন ABCD এটা একটা রম্বস বলতে পারি, কেন না এই কোণটা 90 ডিগ্রি হচ্ছে না, তাহলে এটা যদি 90 ডিগ্রি না হয় তাহলে তখন আমরা সেটাকে রম্বস বলবো, আর 90 ডিগ্রি যখনই হয়ে যাবে তখন সেটাকে আমরা বর্গক্ষেত্র বলবো। সেক্ষেত্রে দুটো কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের দুটো কর্ণের দৈর্ঘ্য সমান হয় আর রম্বসের ক্ষেত্রে দুটো কর্ণের দৈর্ঘ্য অসমান হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে আমি এসি আর বিডি দুটো কর্ণ যদি আমি টানি তাহলে এই কর্ণের দুটো দৈর্ঘ্য কিন্তু সমান হবে না। তাহলে দুটো কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, ধরো কর্ণের দৈর্ঘ্য একটা 6 সেমি আর একটা 8 সেমি দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আচ্ছা, এবার দেখো রম্বসের যদি একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, একটি বাহু মানে এবি দৈর্ঘ্য যদি দেওয়া থাকে আর রম্বসের উচ্চতাটা যদি দেওয়া থাকে, অর্থাৎ ডি থেকে এবির উপরে যদি আমি লম্ব টানি তাহলে লম্বের দৈর্ঘ্যটা যদি দেওয়া থাকে আর যদি একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফল হবে ভূমি ইন্টু উচ্চতা। আচ্ছা, এবার আসছি সামান্তরিকের ক্ষেত্রফল। তো সামান্তরিক কীরকম হয়? সামান্তরিক আয়তক্ষেত্রে যেমন ধরো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান হয় আর কর্ণ দুটোই সমান হয়, আর সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, কিন্তু কর্ণ দুটো অসমান হবে, অর্থাৎ এটার সঙ্গে এইটা সমান হবে না, এই দুটো অসমান। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা বাহু অর্থাৎ ভূমি যদি দেওয়া থাকে, অর্থাৎ এটা যদি দেওয়া থাকে আর যদি উচ্চতাটা দেওয়া থাকে, অর্থাৎ এখান থেকে যদি উচ্চতা, তাহলে আমরা যদি ABCD এটা নাম দিই, তাহলে ডি বিন্দু থেকে এবির উপরে যদি লম্ব দূরত্ব এটা যদি ডিপি টানি, তাহলে ABCD সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফল হবে ভূমি মানে এবি ইন্টু উচ্চতা হচ্ছে ডিপি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হবে ভূমি ইন্টু উচ্চতা। আবার যদি তুমি ভাবো যে আমি এইটাকে না দেওয়া থাকে, যদি এটা দেওয়া থাকে, অর্থাৎ এটা দেওয়া থাকে, তাহলে ডি থেকে বিসির উপর লম্ব দূরত্ব যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ভূমি ইন্টু উচ্চতা, এটার সাহায্যে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। এবার আমরা তাহলে এই যে সূত্রগুলো বললাম, এই সূত্রগুলো যদি আমরা একটুখানি মনে রাখতে পারি বা প্রতিদিন অঙ্কগুলো করার আগে একবার করে সূত্রগুলো দেখে নিই, তাহলে এই প্রশ্নমালার অঙ্কগুলো আমরা ভালোভাবেই সব করতে পারব। তো এখন আমি কষে দেখি 15.1-এ তোমাদের যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে কামালদের একটা বাড়ির ছবি এখানে দেওয়া আছে। এই বাড়ির ছবি থেকে ওদের পড়ার ঘরের একটা দেখো, পড়ার ঘর ছোটো মতো একটা দেওয়া আছে, একটা বারান্দা দেওয়া আছে আর একটা বাগান দেওয়া আছে। এবার কি বলেছে প্রথম অঙ্কটা কি বলেছে ছবি থেকে আমরা তাহলে ছবিটা প্রথমে আমি এঁকে নিয়েছি। দেখো এখান থেকে এটা হচ্ছে তোমার বারান্দা, এটা লিখে নিচ্ছি আমি, এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে বাগান, আর এটা হচ্ছে তোমার পড়ার ঘর, এটা হচ্ছে পড়ার ঘর। তাহলে কি বলেছে প্রথমে কামালদের বাগানের ক্ষেত্রফল কত হবে। তাহলে দেখতে পাচ্ছ যে এই যে বাগান, এই বাগানটা একটা বর্গক্ষেত্র। কেন? এটা হচ্ছে 20 মিটার আর এটা হচ্ছে 20 মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল মানেই হচ্ছে বর্গাকার আকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তা বাহুর বর্গ, তাহলে 20 মিটার, তার যদি আমরা বর্গ করে দিই তাহলে বাগানের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে কি লিখবো আমরা, লেখাগুলো পরিষ্কার করে যদি আমরা লিখতে পারি তাহলে অঙ্কগুলো আমাদের কাছে আরও স্বচ্ছ হয়ে যাবে। দেখো তাহলে 1 নম্বর যে অঙ্কটা আছে, বাগানটি বর্গাকার, বাগানটি দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো বাগানটির দৈর্ঘ্য সমান 20 মিটার দেওয়া আছে, তাহলে অতএব বাগানটির ক্ষেত্রফল সমান 20 ইন্টু 20 হলো। এককটা কি বলেছিলাম, ক্ষেত্রফল যখনই হবে বর্গ হবে, মিটার থাকলে বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে যেহেতু মিটার আছে তাহলে আমি বর্গ মিটার লিখলাম, সমান হচ্ছে 20 ইন্টু 20 মানে হচ্ছে 400, তাহলে 400 বর্গ মিটার। তোমরা ফুল ফর্মেও লিখতে পারো অথবা সংক্ষেপে এরকমভাবে লিখতে পারো, তবে ফুল ফর্মে লিখলে ভালো বেশি। আচ্ছা, তারপরে তাহলে বাগানটির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলছে প্রতি বর্গমিটার 30 টাকা হিসাবে কামালদের বারান্দার মেঝে মেরামত করতে কত খরচ হবে। তাহলে বর্গমিটার যেহেতু বলে দিয়েছে তার মানে তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বারান্দার আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তা বারান্দার দেখো, দেখতে পাচ্ছ যে দৈর্ঘ্যটা দেওয়া আছে 10 মিটার, এই যে বারান্দা তার দৈর্ঘ্যটা দেওয়া আছে 10 মিটার আর প্রস্থটা হচ্ছে 5 মিটার। তাহলে সেটা 2 নম্বর অঙ্কটা করছি আমি। দেখো কামালদের বারান্দার দৈর্ঘ্য সমান হচ্ছে 10 মিটার এবং প্রস্থ সমান হচ্ছে 5 মিটার। তাহলে অতএব বারান্দার ক্ষেত্রফল সমান কি হবে 10 ইন্টু 5, এটা হচ্ছে বর্গ মিটার, সমান হচ্ছে 50 বর্গ মিটার। এটা আমরা ক্ষেত্রফলটা বের করে নিলাম প্রথম। তারপরে কি বলেছে দেখো, বলেছে যে প্রতি বর্গমিটার 30 টাকা হিসাবে বারান্দার মেঝে মেরামত করতে কত খরচ হবে। তাহলে এক বর্গমিটারে খরচ হচ্ছে কত 30 টাকা, তাহলে 50 বর্গমিটারে কত খরচ হবে। তাহলে কি লিখবো আমরা, এক বর্গমিটার মেরামত করতে খরচ হয় 30 টাকা। তাহলে অতএব 50 বর্গমিটার মেরামত, অত বর্গমিটার মেরামত করতে খরচ হয় 30 ইন্টু 50, এটা টাকাতে আছে মানে এটা হচ্ছে টাকা, সমান কত 3 5 15 আর দুটো শূন্য মানে হচ্ছে 1500 টাকা। তাহলে 1500 টাকা আমাদের খরচ হলো। 2 নম্বর অঙ্কটা তাহলে আমাদের হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে কামাল তার পড়ার ঘরের মেঝেতে টালি বসাতে চায়। তাহলে পড়ার ঘর কোনটা আছে, এটা টালি বসাতে চাইছে, মেঝেটাই টালি বসাতে চাইছে। তাহলে যদি টালি 25 সেন্টিমিটার বাই 25 সেন্টিমিটার, মানে একটা টালি এরকম যদি হয় তাহলে এই দিকটাও 25 সেন্টিমিটার, এই দিকটাও 25 সেন্টিমিটার, তাহলে সেটা একটা বর্গাকার টালি। দেখে বুঝতে পারছি যে 25 ইন্টু 25 মানে হচ্ছে দৈর্ঘ্য 25 আর প্রস্থও 25। তাহলে একটা টালির ক্ষেত্রফল আর মেঝের ক্ষেত্রফল, তাহলে মেঝে এই ধরনের যখন টালির সংখ্যা বের করতে দেবে তখন মেঝের ক্ষেত্রফলকে যদি আমরা টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিই তাহলেই আমরা টালির সংখ্যা পেয়ে যাব।
তাহলে মেঝের ক্ষেত্রফল কত হবে? মেঝের ক্ষেত্রফল হবে, এটা 5 দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা 5 মানেই হচ্ছে এটা 5, আর এটা 6 দেওয়া আছে, তাহলে 5 6 30 বর্গ মিটার। এটাকে মিটারটাকে আমাদের সেন্টিমিটারে করতে হবে, তাহলে 6 মিটারকে আমরা যদি সেন্টিমিটারে তাহলে 600 সেন্টিমিটার, আর 5 মিটারকে যদি আমরা সেন্টিমিটার করে নিই 500 সেন্টিমিটার। কেন করলাম না, এখানে টালিগুলো সেন্টিমিটারে আছে, তাহলে দুটোকে একই এককে নিয়ে যাব, তবেই আমরা অঙ্কটা করতে পারবো। তাহলে কামাল তার পড়ার ঘরের মেঝে টালি বসাতে, তাহলে লিখে নিই 3 নম্বর অঙ্কটা, মেঝের দৈর্ঘ্য সমান কত আছে 6 মিটার এবং প্রস্থ সমান হচ্ছে 5 মিটার। তাহলে অতএব মেঝের ক্ষেত্রফল সমান হচ্ছে 6 ইন্টু 5 এত বর্গ মিটার। তাহলে এটাকে আমাকে বর্গ সেন্টিমিটারে করতে হবে, তাহলে 6টাকে আমরা যদি 600 করলাম আর 5টাকে 500 করলাম, বাইরে আমরা কি লিখব বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার বা বর্গ সেমি। তাহলে এবার দেখো এটাই আমি করে রাখলাম যে আমি গুণটা করছি না, কারণ যত গুণ করবো তত আমাদের অঙ্ক জটিলতা তৈরি হবে, তাহলে গুণটা আমি করছি না। এবার দেখো একটি টালির ক্ষেত্রফল, একটি টালির ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে 25 সেমি ইন্টু 25 সেমি, এটা দেওয়া আছে। তার মানে আমরা 25 ইন্টু 25 এত বর্গ সেমি, এটা হলো একটা টালির ক্ষেত্রফল। এবার আমরা কি লিখব, উত্তরটা আমরা লিখব। তাহলে অতএব পড়ার ঘরে, যেটা উত্তর আছে, পড়ার ঘরে মেঝেতে টালি বসাতে টালি লাগবে, টালি লাগবে। তাহলে কত বলেছিলাম যে 600 ইন্টু 500 বাই 25 ইন্টু 25। তাহলে 25 দিয়ে যদি আমি এটাকে কেটে দিই, দেখো 20 আসছে। আর এটাকে 5 দিয়ে যদি কেটে দিই, 5 4 20 আর 5 5 25। এটাকে 5 দিয়ে যদি আমরা কেটে দিই, 5 12 60 0, তাহলে 4 12 48, এত টি সমান হয়ে গেল 480 টি। তাহলে এটা 1 নম্বরে যে তিনটে অঙ্ক ছিল 1 2 3 আমরা সলভ করলাম। এবার 2 নম্বরের অঙ্কটা আমরা চলে যাচ্ছি। দেখো 2 নম্বরে কি দিয়েছে, আমাদের একটা করে ছবি দিয়েছে। 1 নম্বর ছবি যেটা দিয়েছে দেখো, আচ্ছা তাহলে আমি 1 নম্বর চিত্রটা এঁকে নিয়েছি। দিয়ে দেখো দৈর্ঘ্যটা কত দেওয়া আছে 12 মিটার, আর প্রস্থটা কত মিটার দেওয়া আছে 8 মিটার। আচ্ছা তাহলে যে চিত্রটা আমরা আঁকলাম সেই চিত্রের এখান থেকে এতদূর পর্যন্ত দৈর্ঘ্যটা দেওয়া আছে 12 মিটার, আর এখান থেকে এটুকু দেওয়া আছে প্রস্থটা হচ্ছে 8 মিটার। তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের লেখো, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাহলে কত হবে 12 ইন্টু 8 এত বর্গ মিটার। যে দৈর্ঘ্যটা কত দেওয়া আছে, আয়তকার ক্ষেত্রে তো দৈর্ঘ্য দেওয়া আছে 12 মিটার আর প্রস্থ দেওয়া আছে তোমার 8 মিটার। তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে 96 বর্গ মিটার। আচ্ছা এবার রঙিন অংশ বাদ দিয়ে, যেটা হচ্ছে রঙিন মানে এই পোর্শনটা হচ্ছে রঙিন, তাহলে রঙিন যে পোর্শনটা আছে সেখান থেকে যদি আমরা তাহলে রঙিন অংশ বাদে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান কত হবে 12 মাইনাস 3, এদিক পুরোটা হচ্ছে 12 আর এই দিকটা হচ্ছে রঙিন, তার যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে 3 মিটার বাদ, এত মিটার সমান হচ্ছে 9 মিটার। এবং প্রস্থ সমান কত হবে 8 মিটার থেকে 3 মিটার বাদ সমান হলো 5 মিটার। এবার কি লিখব, রঙিন অংশ বাদে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে রঙিন রঙিন অংশ বাদে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত হচ্ছে? 9 ইন্টু 5 এত বর্গ মিটার সমান হচ্ছে 45 বর্গ মিটার। তাহলে অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল সমান 96 থেকে আমরা যদি 45 বাদ দিয়ে দিই তো বর্গ মিটার সমান হচ্ছে 51 বর্গ মিটার। তাহলে 1 নম্বর যে চিত্রটা আমরা এখান থেকে পেলাম, তাহলে এটা হলো 51 বর্গ মিটার। এবার আমরা 2 নম্বর অঙ্ক যাচ্ছি। দেখো, আচ্ছা 2 নম্বর চিত্রটা আমি এখানে এঁকে নিলাম। দেখো ABCD আমি একটু নাম দিলাম, নাম দিলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। আর আমাদের এই যে রঙিন অংশ, মানে আমি যে এখানে দেখো শেডেড অংশ করে নিয়েছি, মানে এটাই হচ্ছে রঙিন অংশ। এই রঙিন অংশটার ক্ষেত্রফল আমাদের বের করতে দিয়েছে। তো এই দিকটা কি দেখো, এই দিকটা হচ্ছে দৈর্ঘ্য, আয়তকার চিত্র দিয়ে দিয়েছে। তার এই দিকটা হচ্ছে দৈর্ঘ্য মানে 26 মিটার, আর এই দিকটা হচ্ছে প্রস্থ হচ্ছে 14 মিটার, আর মাঝখানে যে রঙিন অংশটা দেওয়া আছে তার দৈর্ঘ্য, তার প্রস্থটা দেওয়া আছে 3 মিটার। এই যে তার প্রস্থটা 3 মিটার। তাহলে এইদিকে আমি প্রথমে যদি PQRS দেখতে পাচ্ছ, এখানে নাম দিয়ে দিয়েছি P, এটা হচ্ছে Q, এটা R, এটা S, আর এটার নাম দিলাম MKON, আর মাঝের EFGH, এই চারটে নাম দিয়েছি। তাহলে আমরা প্রথমে কি করব, PQRS ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। তাহলে প্রথমে PQRS দেখতে পাচ্ছ, PQRS আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ব্র্যাকেটে দেখো দৈর্ঘ্য মানে হচ্ছে PQ, এটা হচ্ছে PQ, আর এটা সমান কত আছে, এই যে PQ মানেই হচ্ছে BC, আর এটা 26 মিটার বলা আছে, তাহলে এটা হচ্ছে 26 মিটার। এবং এটা দেখো প্রস্থ, প্রস্থ মানে কোনটা, QR, তাহলে প্রস্থ ব্র্যাকেটে হচ্ছে QR, এটা সমান কত আছে, 3 মিটার বলে দেওয়া আছে। তাহলে অতএব PQRS আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হবে? PQ মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে হচ্ছে QR, তাহলে সমান কত হচ্ছে? 26 ইন্টু 3 এত বর্গ মিটার সমান কি বেরোলো? 78 বর্গ মিটার। এটা গেল PQRS ক্ষেত্রে ক্ষেত্রফল। আচ্ছা, এবার আমরা কি করব? KO MKON এই যে আয়তক্ষেত্র এটা, তাহলে MNOK আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা তাহলে কি হচ্ছে? KO, এটা সমান এইটা মানেই হচ্ছে এইটা, তাহলে 14 মিটার সমান হচ্ছে 14 মিটার। এবং প্রস্থ সমান কি হচ্ছে? NO, প্রস্থ NO, এটা সমান কত? 3 মিটার, যেহেতু এটা পুরোটাই বলে দেওয়া আছে। তাহলে অতএব MNOK আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত হচ্ছে? এন, এটা হচ্ছে কি KO into NO। তাহলে KO মানে হচ্ছে কত? এটা হচ্ছে 14 মিটার, দেখতে পাচ্ছ এটা, তাহলে 14 ইন্টু 3 এত বর্গ মিটার সমান 42 বর্গ মিটার। তাহলে আচ্ছা, এবার দেখো একটা মজার জিনিস আছে, এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছ EFGH, এইটা একবার এইদিকে তো নেওয়া হয়ে গেছে, তাহলে এখানটা যখন আমি দ্বিতীয়বার এটা নেব তখন এই পোর্শনটাকে আমাকে বাদ দিতে হবে। তাহলে এই দিকটা 3 মিটার আর এই দিকটাও 3 মিটার, তাহলে EFGH এর ক্ষেত্রফলটা কত হবে? EFGH ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে 3 মিটার ইন্টু 3 মিটার সমান হচ্ছে 9 বর্গ মিটার। তাহলে অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল সমান, তাহলে কি হলো? রঙিন অংশের ক্ষেত্রফলটা হবে PQRS ক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস MKON ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল মাইনাস EFGH ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এটা সমান কত হলো দেখো, 78 প্লাস 42 মাইনাস 9 এত বর্গ মিটার। তাহলে 78 আর 42 যোগ করলে 80 আর 120, 120 থেকে 9 বাদ দিয়ে দাও, এত বর্গ মিটার সমান হচ্ছে 111 বর্গ মিটার। আচ্ছা, তাহলে আজকে আমরা এই 2 নম্বর দুইয়ের 2 নম্বর অঙ্ক পর্যন্ত করলাম। পরের দিন আমরা 3, 4, 5 এবং 3 নম্বর 4 নম্বর অঙ্কগুলো করব। ভালো করে অঙ্কগুলো তোমরা দেখো। আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।